হ্যালো গাইস, তো আজকে আমরা খুব ভয়ঙ্কর একটা গেম খেলতে চলেছি। গেমটি হলো granny. আর হ্যাঁ, যাদের হার্টের সমস্যা আছে তারা কিন্তু এই ভিডিওটি স্কিপ করে যাবেন, কারণ গেমটি কিন্তু আসলেই খুব ভয়ঙ্কর। তো চলুন কথা না বাড়িয়ে এই গেমটিতে কী কী আছে এবং এই গেমকে কেন সবাই এত ভয়ঙ্কর বলে, তো সব কিছু এক্সপ্লোর করতে শুরু করি। তো গাইজ, আমি কিন্তু granny কে খুঁজছি, <laughs> না না না, মানে granny কিন্তু আমাকে খুঁজছে, পেলেই আমাকে মেরে ফেলবে। তো আমি হাতে এটা নিয়েছি, এখন এখানে ফেলবো, মানে এখানে যদি এটা ফেলি তারপর শব্দ পেয়ে granny নিচে চলে যাবে, আর আমি অন্যদিকে গিয়ে আমার যা কাজকর্ম আছে তা সব সেরে ফেলবো। ও মাই গড, মানে granny র কথা বলতে না বলতেই একটা ভয়ঙ্কর চেহারা আমার সামনে এসে হঠাৎ করে কী যেন একটা দিয়ে বাড়ি দিয়ে আমাকে শুইয়ে দিল, মানে আমাকে মেরে ফেললো। তো চলুন আমরা আবার স্টার্ট করি, মানে ডে 2। তো গাইজ, আমাদের কিন্তু খুব সাবধানে চলাফেরা করতে হবে, মানে কোনো শব্দ পেলেই granny চলে আসবে। ও মাই গড, আবার ভাই আমি তো কিছু না বলা মাত্রই মানে কোনো শব্দ করলাম না, হঠাৎ করে এসে আমাকে পেছন থেকে মেরে ফেললো। না, এটা মানা যায় না। আচ্ছা চলুন এখন এমনভাবে খেলবো যে granny আর আমাকে খুঁজেই পাবে না। তো গাইজ, আমি কিন্তু এখন ঘরে ঘোরাফেরা করছি, মানে এই ভুতুড়ে ঘরটা দেখলেই আমার গা শিউরে ওঠে। আর আমি কিন্তু granny রই খোঁজ করছি, মানে ও নিশ্চয়ই আমাকে খুঁজছে, কিন্তু ও তো আমাকে মারার জন্য খুঁজছে, কিন্তু আমি তো আর ওকে মারার জন্য খুঁজতে পারি না। মানে ওকে দেখলে আর কি, মানে ওরার থেকে লুকোতে আমার ভালো হবে, তাই ওকে খুঁজছি। তো দেখি আমি granny কে খুঁজে পাই কি না। তো গাইজ, আমি ভাবলাম granny র সাথে একটু মজা করি, মানে এখানে কিছু জিনিস ফেলে আমি এখানে ছোটো একটা বিছানা আছে, বিছানার তলে লুকিয়ে পড়লাম। তারপর granny কিন্তু চলে এসেছে। দেখুন granny কিন্তু চলে এসেছে। ও কিন্তু মনে হয় আমাকে দেখতে পায়নি, কারণ আমি তো বিছানার তলে, তো ও না দেখতে পেয়ে আবার ও চলে গেল। দেখলেন গাইজ, মানে granny কে এরকম করে নাচাতে আমার খুব ভালো লাগে। আবার আমি ফেললাম কিন্তু, মানে আবার ফেলা মাত্রই granny আবার চলে আসবে শিওর। এই দেখুন আবার চলে এসেছে। চলে আসলেই কি হবে, ও তো আমাকে খুঁজে পাবে না, ও আমাকে দেখে আবার চলে যাবে। তো granny কে এরকমভাবে মানে বোকা বানাতে আমার খুব ভালো লাগে। তো গাইজ ভালো করে দেখো, granny কিন্তু আবার চলে এসেছে। মানে granny কে এখন আমি খুব বড় সড়োভাবে বোকা বানাবো। মানে আমি উপরে উঠে, উপরে একটা খুঁটুরি আছে, ওই খুঁটুরিতে আমি লুকিয়ে যাবো, আর granny তো আমাকে ধরতেই পারবে না। এই যে একটা খুঁটুরি আছে, আমি কিন্তু লুকিয়ে পড়লাম। এখন শুধু দেখার পালা granny আসছে নাকি। এই যে granny চলে এসেছে। তো গাইজ, granny তো এখান থেকে আমাকে বার করতে পারবে না, শুধু ওর মজা নেব আমি। তো ও চলে গেল, দেখতে পাচ্ছ ও কিন্তু এখন চলে যাবে, মনে করবে তো আর কিছু নাই, চলে যাবে। তো গাইজ, আজকের ভিডিওটি এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি কমেন্ট করবেন, আর হ্যাঁ একটি লাইকও দিবেন, আর সাবস্ক্রাইব কিন্তু করবেন যদি ভালো লাগে আর কি।
Where are you?